সূরাতুল ইখলাস ৫ বার পড়ে পানের উপর ফু দিয়ে যে কেউকে আপনার অধীনস্থ করুন, আপনার জন্য বশ করে ফেলুন, আপনার প্রেমে পাগল করুন। যদি কেউ আপনার কথা শুনতে চায় না, তাহলে আপনি তাকে বাধ্য করতে পারবেন। স্ত্রী যদি স্বামীর কথা না শুনে, তাহলে স্ত্রীকে বাধ্য করতে পারবেন। সন্তান যদি পিতামাতার কথা না শুনে, তাহলে সন্তানকে আপনি বাধ্য করতে পারবেন। এমনই করে আপনি অফিস আদালতে চাকরি করেন, কাজকর্ম করেন, কিন্তু আপনার উপর কাজের অনেক প্রেশার চাপিয়ে দেয়, যা আপনার কাজ করার প্রয়োজন ছিল তা তো করতেই হয়, বরঞ্চ অতিরিক্ত কিছু কাজের চাপ আপনার উপর দেয়। এবং শুধু তাই নয়, ওই অফিসের যে বস আছে অথবা কর্মকর্তারা আছে, আপনাকে নানানভাবে হেনস্থ করে, আপনাকে লজ্জিত করে, অপমান করে, বিভিন্ন গালমন্দ করে। আপনি চাইলে আপনার সেই অফিসের বসকে, অফিসের সেই সিনিয়র জুনিয়র যারাই আপনার সাথে খারাপ আচরণ করতেছে, তাদেরকে আপনি আয়ত্ত করতে পারবেন সূরাতুল ইখলাস পাঠ করে পানের উপর ফু দিলে। প্রিয় দর্শক, তাহলে এই আমলটি কিভাবে করতে হবে সম্পূর্ণ নিয়ম কানুনটি জানার জন্য আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। যদি আপনি সে মতে দেখে আর এই নিয়ম অনুপাতে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনার জন্য ওই ব্যক্তি কব্জ হয়ে যাবে, বশ হয়ে যাবে। তার অন্তরের মধ্যে আপনার প্রেম ভালোবাসা জাগ্রত হবে, আপনার প্রতি মায়া ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনাকে আগে যে হস্টি নষ্টি করত, কাজের জন্য বিভিন্ন প্রেশার দিত, ইনশাআল্লাহ আমলটি করার পরে আর এরকম করবে না। আমলটি শুধু একবার করতে পারলে ইনশাআল্লাহ এনাফ, যথেষ্ট হয়ে যাবে। ওই ব্যক্তি আপনার জন্য পাগল হয়ে যাবে। পাগল এমন পাগল হবে, আপনার সাথে সে কখনো আর খারাপ আচরণ করবে না, আপনার সাথে কখনো বেয়াদবিমূলক কটু কথা বলবে না। প্রিয় দর্শক, স্বামী স্ত্রীর ক্ষেত্রে অনেক সময় এই মনোমালিন্য দেখা যাচ্ছে। স্ত্রী স্বামীকে মানে না, স্বামী স্ত্রীকে মানে না, কেউ কাউকে ছাড় দিতে চায় না। আপনি যদি চান, স্বামী যদি চান আপনার স্ত্রীকে আপনার কথা মতে ওঠাতে এবং বসাতে, আপনি যা বলেন তাই মানাতে, তাহলে আপনার উচিত এই আমলটি করার। আর স্ত্রী যদি চান আপনার স্বামীকে আপনার হাতের মুঠো রাখার জন্য, স্ত্রীর কথায় উঠবে আর বসবে, আপনি চাইলে, স্ত্রী চাইলে আপনার স্বামীর জন্য আমলটি করুন। এই আমলটি এতই ফলদান করে, এতই কার্যকরী হয় যে আপনি যদি একবার মাত্র এই আমলটি করতে পারেন আর সে মতে প্রয়োগ করতে পারেন নিয়ম কানুন মেনে, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মধ্যে আর কখনো ঝামেলা সৃষ্টি হবে না, আপনাদের মধ্যে আর কখনো ঝগড়া হবে না, প্রেম ভালোবাসা বিনিময় হবে ইনশাআল্লাহ। এই আমলটি সকলেই বৈধ উপায়ের জন্য, বৈধভাবে করার জন্য অনুরোধ করছি। কেউ যেন এমন না হয় খারাপ উদ্দেশ্যে আমলটি করেন। খারাপ উদ্দেশ্যে অর্থাৎ আপনি অন্য কোনো মেয়ের জন্য আমলটি করেছেন অথবা মেয়ে হয়ে অন্য কোনো ছেলের জন্য করেছেন, তার কাছ থেকে ফায়দা লোটানোর জন্য, যে কোনো উদ্দেশ্যে হোক, তার সাথে খারাপ ব্যবহার করার জন্য, জিনা করার জন্য, এরকম উদ্দেশ্যের জন্য আমলটি কেউ করবেন না। তবে ইসলামের মধ্যে অবৈধ প্রেম ভালোবাসা হারাম, সেক্ষেত্রেও এটা করা যাবে না। তবে কেউ যদি 2 থেকে 3 বছর 4 বছর তার প্রেম ভালোবাসা, অবৈধ প্রেম ভালোবাসা করে ফেলেছেন, কিন্তু তাকে ভুলতে পারতেছেন না, সে যদি আপনার সাথে কথা না বলে তাহলে আপনি পাগল পারা হয়ে যান। আপনি যদি তাকে বিয়ের উদ্দেশ্য করে এই আমলটি করতে চান তাহলে আপনাকে অনুমতি দেওয়া হবে, আপনি তাকে সৎ উদ্দেশ্যে আমলটি করবেন, বিয়ের নিয়তে আমলটি করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি আমলটি করতে পারবেন। প্রিয় দর্শক, যারাই আমলটি করতে চাচ্ছেন না কেন, আপনারা কমেন্ট বক্সে একবার হলেও অনুমতি নেবেন যে হুজুর আমি এই আমলটি করতে চাই, আমাকে বিনীতভাবে অনুমতি দিন। ইনশাআল্লাহ আপনাকে অনুমতি দেওয়া হবে। অনুমতি প্রাপ্ত হওয়ার পরে আমলটি করবেন, ইনশাআল্লাহ কার্যকরী হবে। অনুমতি ছাড়া যদি কেউ করতে চান তাহলে কিন্তু কার্যকরী হবে না, বরঞ্চ উল্টা রিয়াকশন হতে পারে। আর স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই অনুমতিবিহীন আমলটি করতে পারবেন, সন্তানাদের ক্ষেত্রে অনুমতিবিহীন আমলটি করতে পারেন। অনুমতিবিহীন অর্থাৎ অটোমেটিক আমি অনুমতি আপনাদেরকে দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আমলটি কিভাবে করবেন। এই আমলটি করার জন্য বাজার থেকে সুন্দর একটি পান পাতা কিনে আনবেন। আর আপনার ঘরে যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই, ঘর থেকে একটি পান পাতা নিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। প্রিয় দর্শক, তারপরে আপনি আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করে নেবেন। পবিত্র হয়ে পবিত্রতা অবস্থায় আমলটি করার জন্য তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি যেভাবে পাঠ করছি, যেভাবে আমল করছি, এই নিয়মে করবেন আপনারা, এর ব্যতিক্রম কেউ করবেন না। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হলে আপনার পানটি ডান হাতে নেবেন, নিয়ে আপনি সূরাতুল ইখলাস পড়বেন এভাবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস যখন একবার পাঠ করা হয়ে যাবে, যার জন্য আমলটি করছেন তার মায়ের নাম, তার নামটা উচ্চারণ করে বলবেন, আল্লাহ ইমুকের অন্তরে আমার প্রেম ভালোবাসা আপনি বৃদ্ধি করে দেন, আল্লাহ তার অন্তরের মধ্যে সর্বক্ষণ যেন আমাকে নিয়ে ভাবনা করে, আমাকে সে যেন ভালোবাসে, আমাকে আমার সাথে যেন মহাব্বতের আচরণ করে, আমার সাথে যেন মিল মহাব্বত করে চলাফেরা করে, সে যেন আমার সাথে কথা না বলে থাকতে না পারে, এরকম পরিস্থিতি তার মধ্যে আপনি করে দেন। এইভাবে কথাটি বলে পানের উপর একটি ফু দিবেন। এইরকম ভাবে সূরাতুল ইখলাস আপনি পাঁচবার পাঠ করবেন আর পাঁচবার পানের উপর ফু দিবেন। যখন পাঁচবার পাঠ করা হয়ে যাবে তখন আপনি মহান আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন মাত্র পাঁচবার। নামটি হচ্ছে ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। এরকম ভাবে পাঁচবার ইয়া আরহামার রাহিমিন পাঠ করে একটি ফু দিবেন। যে কথাগুলো পান পাতার উপর পরে ফু দিয়েছিলেন প্রথমবার, ওই কথাগুলো পরে একটি ফু দিবেন। প্রিয় দর্শক, তারপরে আপনাকে আরও একটি সিফতি নাম পাঠ করতে হবে পাঁচবার, সেটি হচ্ছে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। এই নামটি পাঁচবার পাঠ করে আরো একবার এই পান পাতার উপর ফু দিবেন, ওই পূর্বের কথাগুলো উচ্চারণ করে। যখন 7টি ফুর মাধ্যমে পানটাকে পরে নেবেন তখন আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু দিবেন পান পাতার উপর। এখন আমি আপনাদেরকে বলে দিব এই পান পাতা কি করবেন। প্রিয় দর্শক, বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অনেক উপকার হতে পারে। জানি না কার একটা শেয়ারের মাধ্যমে অনেকের অসংখ্য তার এই হতাশা থেকে সে আল্লাহ তাআলা তাকে মুক্ত দান করবেন, তাদের প্রেম ভালোবাসা, উপযুক্ত প্রেম ভালোবাসা তারা পেয়ে যাবে। সবাই ভিডিওটি শেয়ার করুন। প্রিয় দর্শক, এইভাবে আমলটি করে এই পানের মধ্যে যা যা দরকার এই পানটি ওই ব্যক্তিকে খাওয়িয়ে দিবেন, ওই ব্যক্তিকে খাওয়াবেন। ইনশাল্লাহ যদি কোনোবার কোনো সময় একবারে আমলটি করে একটি পান তাকে খাওয়াতে পারেন, তাহলে সে আজীবনের জন্য আপনার পাগল থাকবে, আপনাকে সহজে ভুলবে না, আপনার কথাই বলবে ইনশাল্লাহ। স্বামী স্ত্রী খুব সহজে এই পানটি খাওয়াতে পারবেন ইনশাল্লাহ। সন্তানাদির জন্য পানটি খাওয়াতে পারবেন, খুব সহজ ঘরের মানুষের জন্য করলে খাওয়াতে পারবেন। আর দূরের মানুষের হলে আপনি সুযোগ খুঁজবেন, সুযোগে আপনি সদ্ব্যবহার করে দিবেন ইনশাল্লাহ। আশা করা যায় ইনশাল্লাহ অনেক অনেক উপকার হবে, অনেক কাজ হবে। যারা যারা ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।